সব অর্ডার হয়ে গেছে, সব ঠাকুর অর্ডার। দাদা, আর কয়েকদিন বাদেই বাণীবন্দনায় স্কুল থেকে শুরু করে বাড়ির পুজো মেতে উঠবে সবাই, আর তারই শেষ করার পালা সেই প্রতিমার কাজ।
হ্যাঁ, বলুন।
আপনি ব্যস্ততার মধ্য দিয়ে শেষ করতে চলেছেন এবং একে একে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে শুরু করেছে, কি বলবেন?
প্রথমে আপনাদের সমস্ত শ্রোতাদের যারা আমার এই ইয়ে দেখছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ, আর তার সঙ্গে আপনাদেরও ধন্যবাদ। এখন আমাদের এই বছরে যা পরিস্থিতি, তাতে 15 দিন আগে থেকে আমাদের ঠাকুর আনাগোনা চলছে আর কি। আর 15 দিন আগে থেকে না করতে পারলে আমাদের যে এক একটা ঠাকুর এক এক রকমভাবে তৈরি করা হয়, কেন সবাই প্রত্যেকটা কাস্টমার প্রত্যেকটা এক একটা নতুন নতুনভাবে তাদের ঠাকুরকে সাজিয়ে নিয়ে যেতে চায় বা সাজাতে চায়, যেহেতু তারা এক বছরের জন্য তাদের ঠাকুর রেখে দেওয়া হয় বাড়িতে, যার ফলে তারা চায় যে সামনে থেকে বসে এবং এক এক বছর এক এক রকমভাবে তার গয়না, তার অলংকার থেকে সাজ পোশাক সমস্ত কিছু তারা নিজেদের মতন করে সাজিয়ে নিতে চায়। অতএব যার ফলে আমাদের 15 দিন আগে থেকে এই কর্মের সঙ্গে এই মানে ডেলিভারি শুরু হয় এবং তার সঙ্গে সঙ্গে তারা তাদের মতন করে সাজিয়ে নিয়ে মাকে নিয়ে যায়। আর এবছর এত জিনিসের দামপত্র বেড়ে গেছে, এত কাস্টমারের অবস্থা, মানে কাস্টমারের তার খরচও ইয়ে করতে পারছে না, দাম শুনলে তারাও চিন্তা করছে যে কিভাবে তাদের এই পুজোটাকে ঠিকঠাকভাবে নিয়ে যাবে, ঠাকুর থেকে আরম্ভ করে সমস্ত কিছু। শুধু ঠাকুরকে তো প্রতিমাকে নিয়ে গেলে হবে না, তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক আরো অনেক কিছু থাকে, যার ফলে কি হয়েছে এবছর একটু তারা চিন্তাভাবনা বেশি করছে। আর এমনিও জিনিসপত্রের দাম অত্যাধিক হয়ে গেছে, প্রত্যেক বছর যেরকম বাড়ে এবছরও বেড়েছে। তার সঙ্গে সঙ্গে কর্মচারী থেকে আরম্ভ করে মেটেরিয়ালস ভীষণভাবে ইয়ে হয়েছে, যার ফলে এবছর চলছে ঠিকঠাক করে চলছে, প্রত্যেক বড় বছরের মতন এবছর চলছে, কিন্তু তুলনামূলকভাবে এবছরের দামটা একটুখানি বেশি রাখতে হয়েছে। তার কারণ হচ্ছে কেননা জিনিসপত্রের দাম এবং কস্টিং চার্জ ভীষণভাবে বেড়ে গেছে।
এবারে কতগুলো ঠাকুর করেছেন মোটামুটি?
এবার 150টা মতন ঠাকুর তৈরি হয়েছে।
সবকটাই কি অর্ডার আছে না?
তার মধ্যে আমাদের ধরুন 60% অর্ডার আছে আর কি। এরকম কাগজ লাগানো নেই তো? দেখি একটু একটু ইয়ে করো।
আচ্ছা, ওইটা কি গয়না নেবেন?
পুরো গোল্ডেন।
না না, এইখানে যে গয়না আছে অনেক রকম আছে, দেখুন সিটি গোল্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, সিটি গোল্ডের। হ্যাঁ,
সিটি গোল্ড কোনটা নেবেন?
ওই একদম বাইরের যেটা বসানো রয়েছে।
না, ওইটা হবে না। হ্যাঁ, আপনি কিনে এনে দিলে লাগিয়ে দিতে পারবো।
তাহলে এইটা কি দাম আছে?
ওইটা দাম আছে আপনার, ওইটা আপনি যদি গয়না দেন। আমি এগুলো করছি 15 বছর পর, বুঝতে পেরেছেন? চোখ আঁকা ইয়ে করা সব করে করে 15 বছর। মানুষ তো 15 বছরে ভুলে যায়।
কিছু লেখা
পাঠাতে বলেছিলাম ফোন করে, কোথায়
পাঠিয়েছিলাম তো।
ছবি তো পাঠানো আছে আপনাকে,
পাঠিয়েছে? যদি পাঠিয়ে দেন। আমাকে একটা 15-তে বলেছি ছবিটা আরেকবার পাঠান, একটা
এই যে পাঠিয়ে রেখেছি।
পাঠানো আছে দেখুন।
পাঠাই বিশেষ প্রথম দিন যে ছবিটা সেটাই এখনো প্রথম দিন।
ফোনটা আমি করি।
ওটা কালকে করেছিলেন আপনি, আজকে আমি করেছিলাম একটার সময়। কথা বললাম ফোনে, যে কার নম্বর ছিল বিলে বিলে।
না না, তাহলে অন্য কাউকে ফোন করেছেন।
ওনার সাথে কথা হয়েছে।
আজকে আমরা সব কথা হলো আপনার সঙ্গে ফোনে, আমার সঙ্গে আপনার সঙ্গে
আজকে হয়নি, কালকে কালকে।
দুর্গা ঠাকুরের, হ্যাঁ একদমই। দুর্গা ঠাকুরের শিবাজি ঠাকুর একই হয়ে গেছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
যাদবপুর।
যাদবপুর। এরকম শিল্পীর এই ধরনের ঠাকুর কেমন লাগে আপনার? প্রথম কথা,
মায়ের ওনার চক্ষুদান এবং বাকি সমস্ত নিখুঁতভাবে তুলে ধরা, আমরা সবসময় চাই যে এইরকমই একটা।
মোটামুটি কত বছর ধরে নিচ্ছেন এখান থেকে?
আমরা প্রায় বছর পাঁচেক হয়ে গেল।
5 বছর। দেখতে দেখতে 5 বছর একই শিল্পীর ঠাকুর যাচ্ছে আপনার বাড়িতে। আর বাড়িতে আয়োজন,
বাড়িতে আয়োজন বলতে এটা আমাদের পারিবারিক পুজো, কিন্তু আমার এখানে মায়ের সরস্বতী মা এবং আমরা মা মনসার পুজো করি, তো মা মনসার এই দুটি প্রতিমা আমরা নিই।
আর মাঝে কটা দিন বাকি, বাণীবন্দনায় মেতে উঠবে স্কুলের ছাত্রছাত্রী, স্কুলের ছেলে মেয়ে থেকে শুরু করে বাড়ির ছেলেমেয়েরা, আর তার মধ্যে আপনি একজন।
হ্যাঁ,
তাদেরকে কি বার্তা দেবেন এখান থেকে?
বলবো যে এখনকার যে সমাজ, সেখানে আমাদের সত্যিই খুব দরকার আমরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হই, সমাজের সেটা খুব দরকার এখনকার দিনের পরিস্থিতি বলুন, সব কিছুতে। সবাইকে বলবো সবাই খুব সৎ থাকুন এবং ঠাকুরের যেটা আমরা বলি যে বিদ্যা এবং তাদের শুভ বুদ্ধির উদয় হোক মায়ের আশীর্বাদে, এটাই চাই।
আপনার নামটা?
সুদীপ ভট্টাচার্য।